এভরিওয়ান আসসালামু আলাইকুম। দুই একদিন পরেই কিন্তু আমাদের পবিত্র রামাদান মোবারক। তো রামাদান মোবারক উপলক্ষে যারা শুভেচ্ছা পোস্টার বানাতে চান, আপনারা কিন্তু চাইলে মাত্র একটি ক্লিকে এরকম চমৎকার পোস্টারগুলো বানিয়ে নিতে পারেন। তো আমার স্ক্রিনে যে পোস্টারগুলো দেখতে পাচ্ছেন, এই পোস্টারগুলো মাত্র আমি একটি ক্লিকে তৈরি করেছি। যারা ন্যূনতম পরিমাণ এডিটিং জানেন না, তারা কিন্তু চাইলে মাত্র একটি ক্লিক করে আপনার ছবি দিয়ে এরকম চমৎকার রামাদান মোবারক পোস্টার বানিয়ে নিতে পারেন। তো কিভাবে বানাবেন চলুন আপনাদেরকে দেখাই। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তার জন্য চলে যাবেন আপনারা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন ramadan poster. Ramadan poster লিখে সার্চ করার পরে আপনার সামনে এই অ্যাপসটুকু চলে আসবে। ভালো করে দেখে রাখেন, আপনারা এই অ্যাপসটুকুকে ইনস্টল করে নেবেন। তো আমি সময় বাঁচানোর জন্য কিন্তু আগে ইনস্টল করে রেখেছি। তো আমি যদি এখন অ্যাপসটুকুতে ওপেন করি, তো ওপেন করার পরে কিন্তু প্রথম অবস্থায় আপনার কাছে পারমিশন চাইবে, তো অবশ্যই আপনারা অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করার পরে এখানে দেখতে পাচ্ছেন
তিনটা ক্যাটাগরি রয়েছে।
Ramadan poster, Eid Mubarak poster, Islamic poster. তো আপনারা কিন্তু চাইলে ঈদ মুবারক পোস্টারও এই অ্যাপস দিয়ে বানাতে পারেন। তো আমরা যেহেতু রামাদান পোস্টার বানাবো, তার জন্য আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে কিন্তু লোডিং হয়ে অনেকগুলো কিন্তু আপনার কাছে পোস্টার শো করবে। তো লোডিং হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পোস্টার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাজনৈতিক পোস্টারও রয়েছে। আপনারা কিন্তু চাইলে এটা দিয়ে রাজনৈতিক পোস্টারও তৈরি করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন রাজনৈতিক পোস্টার রয়েছে। তো আপনার যে পোস্টারটা পছন্দ হবে আপনারা কি করবেন, সেই পোস্টারটার উপরে ক্লিক করে দিবেন। তো আমার ধরেন আমি এই পোস্টারটা দিয়ে বানাতে চাচ্ছি, তার জন্য এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে কিন্তু অনেকগুলো পোস্টার লক করা রয়েছে, যেগুলো আপনি যদি কাজ করতে চান, পোস্টার তৈরি করতে চান, সেই পোস্টারগুলোকে কিন্তু আপনাকে অ্যাড দেখে আনলক করতে হবে। তো সেই পোস্টারটা কিন্তু আপনি অ্যাড দেখে ওটাকে আনলক করে নেবেন। তো আমি এখান থেকে কোনোটা দিলাম না। তো আমার এই পোস্টারটা ভালো লেগেছে, তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এই পোস্টারটা শো করলো। শো করার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ইমেজ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনারা আপনার গ্যালারি থেকে পছন্দ মতো ছবিটা চুজ করে দিবেন। তো আমি আমার ছবিটাকে চুজ করে দিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে এখান থেকে ছবিটাকে ক্রপ করে নিতে পারেন যদি প্রয়োজন হয়। তো আমি আমার ছবিটাকে ক্রপ করে নিচ্ছি। তো আপনার যতটুকু প্রয়োজন ততটুকু ক্রপ করে উপরে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক রয়েছে, আপনার এই টিক মার্কে ক্লিক করে দিবেন। করার পরে কিন্তু আপনার এই ছবিটা এখানে শো করবে। তো আপনার ছবিটা আপনারা পরিমাণ মতো যেইভাবে আপনার ফ্রেমটা সুন্দর হয় ওইভাবে ফ্রেম অনুযায়ী আপনার ছবিটা ছোট বড় করে আপনারা জুম করে জুম আউট করে আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমার ছবিটা আমি একটু এভাবে বসিয়ে দিচ্ছি।
তো আপনার ছবিটা আপনার পছন্দ মতো একদম জুম আউট করে যেভাবে খুশি আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন রয়েছে, আপনারা এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। ডাউনলোড আইকনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার ছবিটা সেভ হয়ে যাবে। এখন যদি আমি আমার একটু গ্যালারি থেকে দেখাই, তো আমি চলে গেলাম আমার ফাইলসে। ফাইলসে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেজটা রয়েছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমি যে পোস্টারটা তৈরি করেছি এই পোস্টারটা কিন্তু এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু আপনি যে পোস্টারটা প্রয়োজন হয়, যে পোস্টারটা আপনার ভালো লাগে, এইভাবে কিন্তু আপনার ছবি দিয়ে মাত্র এক ক্লিকে একটা পোস্টার বানিয়ে নিতে পারেন। তো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, আপনার যদি উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।